আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে অবস্থান করতেছি নাগরপুর উপজেলা চত্বর। আপনারা জানেন নাগরপুরের ইউএনও স্যার এবং ওসি স্যারের উদ্যোগে যে নাগরপুর ক্রীড়া সংস্থার উদ্যোগে যে টুর্নামেন্টগুলো হয়ে গেল ফুটবলের, তো সেই ফুটবল টুর্নামেন্ট হওয়ার শেষেই কিন্তু আবার দেখেন আবার ভলিবল টুর্নামেন্টের আয়োজন করছেন নাগরপুরের ইউএনও মহোদয় এবং ওসি স্যারের যৌথ উদ্যোগে আর কি। তো সেই স্টেজের কাজ চলছে। আপনারা জানেন আগামীকাল সোমবার তেরো তারিখ সেই খেলার শুভ উদ্বোধন হবে। এটা হচ্ছে হলো ইউনিয়ন ভিত্তিক একটা টুর্নামেন্ট, আর এটা হচ্ছে হলো আপনার নাগরপুরের বারোটা ইউনিয়ন, সেই বারোটা ইউনিয়নের খেলা। তো আমাদের বেকরা ইউনিয়নও এই এই জায়গায় অংশগ্রহণ করবে। আমরা যেহেতু বেকরা ইউনিয়নের লোক, আমাদের বেকরা ইউনিয়নের খেলা হচ্ছে হলো আপনার পনেরো তারিখ বুধবার। ইতিপূর্বে কিন্তু এই মাঠের অনেকেই আসলে ভিডিও আপলোড করছে, ইউএনও স্যারের সাথে ছবিও পোস্ট করছে। আমি আসলে আসতে পারি নাই, যার জন্য পোস্ট করা হয় নাই। তো এখন আমরা যেহেতু এইখানে অংশগ্রহণ করতেছি, আমাদের একটা টিম আছে, তো সেজন্য আর কি আসলাম। আমার যারা ফ্যান ফলোয়ার বা অডিয়েন্স আছে তো তাদের দেখানোর চেষ্টা করব, তাদের উদ্দেশ্যে আসলে এই জায়গায় আসা, ভিডিও তৈরি করতেছে। আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যে স্টেজের কাজ দ্রুত গতিতে চলছে। এটা হচ্ছে হলো স্টেজ, মেন স্টেজ। আর দ্বিতীয় একটা দেখতে পাচ্ছেন এই যে এখানে কাজ হবে। আপনার হচ্ছে হলো এখানে দুইটা টিম থাকবে, দুইটা টিমের ম্যানেজমেন্টের লোকজন অথবা টিমের লোকজন এই দুইটা স্টেজে থাকবে আর কি। আমরা তাদের সাথে আলাপ করে আর কি জানতে পারলাম। তো ইউএনও স্যার এবং ওসি স্যার এই দুজনের জন্যই আপনারা সবাই দোয়া করবেন। তারা আসলে ক্রিয়ামোদী দুজন মানুষই অনেক ভালো। আসলে এর পূর্বে অনেক ইউএনও ওসি নাগরপুরে আসতে, কিন্তু এরকম এত ভালো, এত সুন্দর আচরণ, এত মার্জনীয় লোক তো আসলে আমি আমার এই লাইফে আমি দেখি নাই। অথবা আগে এরকম আসা হতো না, এখন মোটামুটি তাদের সাথে একটু আসা যাওয়া কথাবার্তা হয়। তো সেই পরিপ্রেক্ষিতে আসলে মানুষের মুখেও শুনি যে তারা আসলে অনেক ভালো। তো তাদের উদ্যোগে কিন্তু এরকম সুন্দর সুন্দর টুর্নামেন্ট নাগরপুরে হচ্ছে আর কি। তো সবাই তাদের দুজনের জন্য দোয়া করবেন, বিশেষ করে ওসি এবং ইউএনও স্যারের জন্য সবাই দোয়া করবেন। আর এই খেলায় আমরা বেকরা ইউনিয়ন অংশগ্রহণ করতেছি, ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সকলের সাথে। সবাই ভালো থাকবেন। আমার যারা অডিয়েন্স আছে তাদের জানানোর জন্য মূলত আজকে এই ভিডিও তৈরি করা। তো ঠিক আছে, দেখা হবে আগামী কালকে উদ্বোধন ম্যাচে ইনশাল্লাহ থাকবো। প্রত্যেকটা ম্যাচে ইনশাল্লাহ থাকার চেষ্টা করব, আপনাদের কিছু হলেও দেখানোর চেষ্টা করব। তো বিদায় নিলাম, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।